এবার ইউটিউবের নয়া পলিসি, সাধারণ মানুষকে বোকা বানাতে বিভ্রান্তিকর এমন সব ক্লিকবেট কন্টেন্ট রাশ টানতে চলেছে ইউটিউব। আগামী মাস থেকে ভারতের ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হবে ভুয়ো বা মিথ্যে কন্টেন্ট ভিডিও। কিন্তু ইউটিউবের হঠাৎ এই নয়া পলিসি কেন? নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। গোটা বিশ্বের ক্ষেত্রে ইউটিউবকে একটি ভরসাযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরা হয়, আর তার মধ্যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর যাতে ভুয়ো খবর এই প্ল্যাটফর্মে না তুলে ধরে সেদিকে কড়া নজর রাখবে ইউটিউব।
ইউটিউবের তরফে জানানো হয়েছে, ভারতে বহু কন্টেন্ট ক্রিয়েটর চমকপ্রদ হেডলাইন ও থাম্বনেল ব্যবহার করে দর্শকদের আকর্ষিত করেন, অথচ ভিডিওতে সেই হেডলাইন ও থাম্বনেল সংক্রান্ত কোনো তথ্য থাকে না, যার জেরে দর্শকরা গুরুত্বপূর্ণ তথ্যের সন্ধানে ওই কন্টেন্টে ঢুকে হতাশ হয়ে ফিরে আসেন। এমনভাবে দর্শকদের বোকা বানানো হয় যা আর মেনে নেওয়া যাবে না সংস্থার তরফে। আগামী মাস থেকে নয়া পলিসি নিয়ে আসবে ইউটিউব। এরপর এই সব বিভ্রান্তিকর সমস্ত কন্টেন্ট মুছে দেওয়া হবে ইউটিউব থেকে। কিছু কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্যে শুধুমাত্র ভিডিওতে ক্লিক করানো ও মানুষকে বোকা বানিয়ে আয় করা, বিশেষ করে breaking news ও ট্রেন্ডিং টপিকের ক্ষেত্রে এই ঘটনা বেশি ঘটে। এক্ষেত্রে নয়া পলিসি চালু করে এই সব কন্টেন্ট ইউটিউব প্ল্যাটফর্ম থেকে মুছে দেওয়া হবে। তবে ক্লিকবেট কন্টেন্ট কি? এর মূল উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে বিভ্রান্ত করা। উদাহরণস্বরূপ, কোনো একটি কন্টেন্টের টাইটেল ও থাম্বনেল দেখানো হলো শাহরুখ খান গ্রেফতার, ভিডিওর ওপরে ছবিও দেওয়া হলো বলিউড স্টারের, অথচ কন্টেন্টে ক্লিক করার পর দেখা গেল কোনো এলাকার কোনো এক অপরাধী গ্রেফতার হয়েছেন যার নাম শাহরুখ খান। ঠিক এই ধরনের বোকা বানানো কন্টেন্টের রাশ টানতে এবার পলিসি বদলের পথে ইউটিউব।